বন উজাড় আর দাবানলে হারিয়ে যাওয়া বনাঞ্চল ফিরিয়ে আনতে বড় উদ্যোগ নিয়েছে আলজেরিয়া সরকার। দেশ জুড়ে একদিনে 10 লাখ গাছ রোপণের অভিযান, এতে অংশ নিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সেনা সদস্যরাও।
শত শত মানুষের এই উপস্থিতি জানান দিচ্ছে চলছে বড় কোনো আয়োজন। ঠিক তাই, একদিনে 1 মিলিয়ন গাছ, এই স্লোগানে আলজেরিয়ায় চলছে সবচেয়ে বড় বৃক্ষরোপণ অভিযান। মাঠ জুড়ে উৎসবের আমেজ। কোনো কোনো পরিবারের সবাই অংশ নিয়েছেন বৃক্ষরোপণ অভিযানে। হাতে চারা গাছ, মুখে হাসি নিয়ে শিশুরাও যোগ দিয়েছেন এই আয়োজনে।
আমরা প্রচুর গাছ লাগাবো, কারণ সাম্প্রতিক বছরগুলিতে আমরা ব্যাপক দাবানল দেখেছি। এই দাবানল আমাদের বনকে নষ্ট করে দিয়েছে।
আমরা আজ এসেছি শিশুদের শেখাতে গাছ লাগানো কতটা জরুরি। দাবানলে যে গাছগুলো হারিয়েছি তাদের বিকল্প হিসেবে নতুন জীবন দিতে চাই। আমরা চাই আলজেরিয়া সবসময় সবুজ থাকুক।
একসাথে ৫৮টি প্রদেশের ৬৮৫টি এলাকায় চলছে এই উদ্যোগ। লক্ষ্য দাবানল ও বন্যায় ক্ষতিগ্রস্ত বনাঞ্চলগুলো পুনরুদ্ধার করা। দেশটির বেসরকারি সংস্থা আলজেরি ভাটের সহযোগিতায় বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করছে কৃষি মন্ত্রণালয় ও বন বিভাগ।
كل المناطق الشاغرة.
অভিযানের লক্ষ্য দেশের সব খালি জমিতে গাছ লাগানো, যাতে দাবানলে হারানো বনাঞ্চল আবার প্রাণ ফিরে পায় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করা যায়।
في أواخر شهر مارس إن شاء الله.
গত কয়েক বছরে ভয়াবহ দাবানলে আলজেরিয়ায় প্রায় ১,২০,০০০ হেক্টর বনভূমি পুড়ে গেছে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, বৃক্ষরোপণের এমন উদ্যোগ বিশ্বব্যাপী জলবায়ু সংকট মোকাবেলায় অনুপ্রেরণা হতে পারে। Khan Mohammad Mukul, DBC news desk.